একটা কাফেলা বিদেশ ভ্রমণের উদ্দেশ্যে অজানা অচেনা রাস্তা দিয়ে সফর করছিল এমন সময় পথিমধ্যে তারা বিশাল বড় একটা আর তাদের গন্তব্যে পৌঁছানোর জন্য ওই ঘন অন্ধকার সুরঙ্গের যেতে হবে এছাড়া আর কোনো উপায় নাই বলে রাখা ভালো সেই সুরঙ্গের ভেতরে এতটাই বেশি অন্ধকার ছিল যে কোনো কিছুই দেখা যাচ্ছিল না তো কাফেলার লোকেরা যখন নিরুপায় হয়ে সেই অন্ধকার সুরঙ্গের ভেতর দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে তখন তারা বুঝতে পার যে তারা যখন পা ফেলছে তাদের পায়ের নিচে ছোট ছোট কিছু পাথরের কঙ্কর পড়ছে তখন ওই কাফেলার মধ্য থেকে কিছু কিছু লোক সোয়াবের নিয়তে পথ থেকে কষ্টদায়ক জিনিস ফেলে দেওয়ার উদ্দেশ্যে ওই পাথরের কঙ্কর পকেটে ভরে নিল যাতে এই সুরঙ্গের বাইরে সেগুলোকে ফেলে দিতে পারে তো তাদের মধ্য থেকে কেউ কেউ অনেক বেশি কঙ্কর উঠালো আবার কেউ কেউ দুই একটা উঠিয়ে এই সামনের দিকে হাঁটা ধরলো আবার কেউ কেউ একটা পাথরের টুকরাও উঠালো না তো তাদের কাফেলা যখন সেই অন্ধকার থেকে বের হলো তখন তারা সবাই হতবাক হয়ে গেল আরে সব্বনাশ এই ছোট ছোট পাথরের টুকরাগুলো সাধারণ কোন পাথর নয় এগুলো তো মহামূল্যবান হীরার টুকরো এখন যারা বেশি পাথর উঠিয়েছিল তারা তো খুশিতে আর যারা দুই একটা উঠিয়েছিল তারা আফসোস করছে আয় আল্লাহ আরো বেশি করে যদি উঠাতাম তাহলে কতই না ভালো হতো আর যারা একটা উঠায়নি তারা বিলাপ করে কান্না করছে হারে আমরা কতই না হতভাগা একটা পাথরের টুকরা উঠাইতে পারলাম না না প্রিয় বন্ধুগণ এই দুনিয়াটাও ওই অন্ধকার সুরঙ্গের মতো এ কারণেই আমরা নেক আমলের কঙ্কর মূল্য বুঝতে পারি না এই দুনিয়ার সুরঙ্গ থেকে বের হয়ে আখেরাতে যাওয়ার পরেই আমরা বুঝতে পারবো আরে এই নেক আমলের কঙ্কর তো সাধারণ কোন কঙ্কর নয় এগুলো তো মহামূল্যবান রত্ন ছিল তখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না